পাঁচ আগস্ট ashulia য় ছয়জনকে হত্যার পর মরদেহ পোড়ানোর ঘটনায় ইন্সপেক্টর Arafat হোসেনকে গ্রেফতার করা হয়েছে। রাজধানীর আফতাবনগর থেকে র‍্যাব তিনের একটি দল গ্রেফতার করে তাকে পরে থানা পুলিশের কাছে হস্তান্তর করে র‍্যাব। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সমর ছাত্র জনতার উপর সময় ছাত্র জনতার উপর ধারালো অস্ত্র নিয়ে হামলাকারী Liton আকন্দ ও তার দুই সহযোগীকে যাত্রাবাড়ি থেকে গ্রেফতার করেছে র‍্যাব তিন।
পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ দুপুর থেকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বিজয় উল্লাসে সারা দেশ। কিন্তু সেই সময়ই ঢাকার অদূরে ashulia য় ঘটে যায় নৃশংস ঘটনা। সামাজিক যোগাযোগ মাধ্যমের এক ভিডিওতে দেখা যায়, ভ্যানে মরদেহের কয়েক স্তূপের উপর গুলিবিদ্ধ আরও একজনের মরদেহ ধানের বস্তার মতো ছুঁড়ে ফেলা হচ্ছে। ভিডিওটি নিয়ে বিভিন্ন ফ্যাক্ট চেকিং সাইটের পাশাপাশি অনুসন্ধান চালায় Jamuna Television. বেরিয়ে আসে ঘটনায় জড়িতদের পরিচয়। দেখা যায়, মরদেহ ব্যানার দিয়ে ঢেকে দেওয়ার সময় পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন তৎকালীন ডিবি পুলিশের পরিদর্শক Arafat হোসেন। ঘটনার পরই গা ঢাকা দেন অভিযুক্ত পুলিশের এই কর্মকর্তা। গোয়েন্দা নজরদারির পর ভোরে রাজধানীর আফতাবনগর থেকে গ্রেফতার করা হয় তাকে।
জড়িয়ে আপনার হচ্ছে বা ওই এলাকায় আত্মগোপনে ছিলেন। তো আমরা বা তাকে হচ্ছে বিভিন্ন ছায়াতন্ত্র এবং গোয়েন্দা তৎপরতার মাধ্যমে তার নিজ বাসার এলাকা থেকে একটি এলাকা একটি বাসার এলাকা থেকে আপনার তাকে আমরা ধরতে সমর্থ হই।
র‍্যাব জানায়, পাঁচ আগস্টের নৃশংস ঘটনায় Arafat এর সম্পৃক্ততা পাওয়া গেছে।
সাবেক ইন্সপেক্টর Arafat, যিনি হচ্ছে ওই ক্রাইম সিনে ওই সময় উপস্থিত ছিলেন এবং তার সংযুক্ততা পাওয়া গিয়েছে এবং তাকে হচ্ছে আমরা ধরতে সক্ষম হই। গতকাল রাতে র‍্যাবের একটি যৌথ দল আফতাবনগর এলাকা থেকে, ঢাকার আফতাবনগর এলাকা থেকে ভোরের দিকে, আজকে ভোরের দিকে তাকে আমরা ধরতে সক্ষম হই।
এদিকে একই ঘটনায় বৃহস্পতিবার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফির চার দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এর আগে বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় এ ঘটনায় শেখ হাসিনা সহ সত্তর জনের বিরুদ্ধে দুটি অভিযোগও দায়ের করা হয়। সেখানেও রয়েছে ইন্সপেক্টর Arafat হোসেনের নাম। এছাড়া সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ছাত্রদের উপর রামদা নিয়ে আক্রমণের ঘটনায় জড়িত Liton আকন্দ ও তার দুই সহযোগীকে যাত্রাবাড়ির গোপন আস্তানা থেকে গ্রেফতার করেছে র‍্যাব। উদ্ধার করা হয়েছে আক্রমণে ব্যবহৃত চারটি রামদা, গান পাউডার ও বিপুল পরিমাণ মাদক। হুমায়ুন রশিদ, Jamuna news.